পুজোটা দিয়েছিলাম আমার মায়ের বাড়িতে, তো পুজোটা দিয়ে দিলাম। কেন স্নান করে এসে বাড়িতে চলে আসলাম, বাড়িতে এসে মায়ের কাছে পুজো দিলাম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে লং ভিডিও নিয়ে আসার কারণ হলো অনেক দিন ধরে তোমাদের সাথে আমার ভিডিও দেওয়া হচ্ছে না, যেহেতু আমার শরীরটা খারাপ তার জন্য ভিডিও দিয়ে উঠতে পারছি না তোমাদের। এমনকি শর্ট ভিডিও বলো, লাইভ ভিডিও বলো, তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। আর যেহেতু দুদিন ধরে মানে ওয়েদারটা এতটাই খারাপ ছিল, মানে প্রতিদিন বৃষ্টি হচ্ছিল, তো আজকে একটু রোদের দেখা পেয়েছি। রোদের দেখা পেয়েই ওপরে উঠে গেছি, কারণ মানে বৃষ্টি হওয়ার আগে দেখেছিলাম লঙ্কা গাছে প্রচুর ফুল ফুটেছিল, তো সেগুলো ঝরে গেছে কি না সেই দেখার জন্যেই আমি উপরে ছাদে এসেছিলাম। এসে দেখি হ্যাঁ কত সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে, লঙ্কা হয়েছে। আর এইদিকে গাছটা দেখেছো কত, তোমাদের তো দেখিয়েছিলাম ছোট, আর কত ডালপালা বেরিয়েছে তোমরা দেখতে পেয়েছো। আর এদিকে এসে দেখি মাছের যে ড্রামটা রয়েছে সেটা প্রায় ভরার মুখে মুখে, হয়তো আর দুদিন বৃষ্টি হলে পুরোই ভরে যেত। তো মাছ আর দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে খালি জল। তো সেটাকে কমাতে হবে, কমানোর জন্যে মানে যেহেতু আমার হাজব্যান্ডের সময় হচ্ছে না তার জন্য কমাতে পারছে না। তো ঠিক আছে সেটাই থাক, আর দেখি কদিন আর ইয়ে হয়। আর এদিকে দেখেছো এখানে এসেছি, এখানে তো তোমরা যদি আমার ইউটিউবে ভিডিও দেখে থাকো তোমরা অবশ্যই জানবে এই ড্রামে কি থাকে। দেখতে পাচ্ছ ওই দেখো নড়ছে, ওইটা থাকে কচ্ছপ। তো ও কদিন ধরে যেহেতু মানে এতটাই বৃষ্টি পড়েছে ওকে দেখে দেখতে আসাও হয়নি, মানে ওর কোনো ইয়ে করা হয়নি। তো তার জন্যে ও দেখেছো উঁকি মেরে মেরে কীরকম দেখছে। ও বুঝতে পারে যে নিজেদের লোক কোনটা আর বাইরের লোক কোনটা। বাইরের লোক যদি হয় না ও মোটে বেরোবে না। আর এইদিকে এত বলছি না তিন চার দিন ধরে এত লাগাতার বৃষ্টি হয়েছে, তো আজকে পুরো ছাদ জুড়ে শুধু জামা কাপড় মেলা হয়েছে। আর সাইডে তোমরা তো জানো ওরাও গাছ খুব ভালোবাসে, তার জন্য ওরাও বাগান লাগিয়েছে। আর ওই পাশে যেহেতু নতুন ওরা এসেছে ওরাও গাছ ভালোবাসে, ওরাও দেখছি দুটো একটা করে গাছ লাগিয়েছে ছাদ থেকে। আর প্রকৃতিটা এত সুন্দর লাগছে কি বলার বাইরে। আমার তো মনে হয় খুব, আমার যেন প্রকৃতির দৃশ্যটাই এত সুন্দর লাগে বৃষ্টির পরে, কারণ পুরো জায়গাটা সবুজ সবুজ। আর পেঁপে গাছটা দেখেছো পুরো সবুজ হয়ে রয়েছে। আর যে টালি দেখছো, আর এটা কি গাছ তোমরা অবশ্যই বলো, যদি কেউ চিনে থাকো বলো এটা কি গাছ, ঠিক আছে। আর এইদিকে তোমরা দেখো যে মানে প্লাস্টিক দিয়া টালি দিয়া, ওইটা হলো আমার ঠাকুমা দাদুদের ঘর। যেহেতু নিচে, ঠিক আছে, প্রচুর মানে এই বৃষ্টিতে ওরা লাগাতার মনে হয় দিনে ঘুমাতে পারিনি, রাতে দিনে ঘুমাতে পারি, কেন প্রচুর বৃষ্টি পড়ে, প্রচুর বৃষ্টি পড়ে। আমাদের এইভাবেই চলে যাচ্ছে, আর কি বলবো বলো। আর এদিকে আমি সোজা চলে এসেছিলাম মায়ের কাছে। তো মায়ের কাছে এসেছি, মায়ের যেহেতু প্রচণ্ডই শরীর খারাপ, ওর জন্য মায়ের কাছে এসে মা বললো তাহলে তুই এক কাজ কর, বাসনগুলো আমাকে বের করে দে, আমি তুই ঘরটা মুছে দে। আমি রীতিমতন ছেলেকে দিয়ে বাসনটা পাঠিয়ে দিলাম, আর জলের বোতলটা পাঠিয়ে দেবো, আর এদিকে আমি ঘরটা মুছে নেব। কারণ মা বল বলতে হয় না, মায়ের মানে যেহেতু মেয়ে, আমাকে তো দুই দিকেই দেখতে হবে, আমাকে মায়ের কাছেও দেখতে হবে, আবার শ্বশুরবাড়িতেও দেখতে হবে। যেহেতু সামনে থাকি, দূরে থাকলে হয়তো মায়ের একটু কষ্ট হতো, আমি যেতে পারতাম না। কাছে আছি যখন মায়ের কষ্ট আর কী করে দেখি বলো। তো চলে এসেছিলাম মায়ের কাছে ঘর মুছতে। মায়ের সকালবেলা কাজটা মিটিয়ে দিয়ে আমি চলে যাবো আবার শ্বশুরবাড়ি। তো তার আগেই ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছিলাম, কারণ মা সবে ঘুম থেকে উঠেছে, মা উঠতে পারছিল না মায়ের এতটাই, কারণ কদিন আগে তোমাদের তো আমি দিয়েছিলাম যে ভিডিও মায়ের অপারেশন হয়েছে। তো মায়ের অপারেশনের এই চার মাস কি পাঁচ মাস হবে, তো মায়ের মানে শরীর খারাপ লেগেই থাকে, এত শরীর খারাপ কি বলবো। তো আমি ভালো করে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছিলাম। এইটা হলো ভাড়া বাড়ি, জানো তো, তোমরা একদমই নিজের ভেবো না, খুব এটা হলো ভাড়া বাড়ি। আর আমার ছেলে দেখেছো কত সুন্দর কাজ করছে, এইটা ওইটা এনে রেখে দিচ্ছে। আমার সাথে সাথে আমার ছেলেও বেশ ভালো কাজ করে। আর এদিকে যেহেতু দেখেছো ঝ্যাঁটা, আর এদিকে গুলু এসে প্রচণ্ড জ্বালাচ্ছে, দেখলে ফোনটাকে কি করে দিল। মানে আমার যেহেতু এই বাড়িতে ফোন রাখার জায়গাও নেই, আর আমার মানে এডিট করতে করতে আমার নিজেরই হাসি লাগছে। আমি আমার ছেলেকে বললাম বাইরে যা বাবা, কেন ঘরটা যেহেতু ঝাড় দেবো আর মুছবো, ভেজা মেজা ওরা পাড়া দিলে না আমার আর ভাল লাগে না। আমি আবার ক্যামেরাটাকে ঠিকঠাক করে নিচ্ছিলাম, কারণ যেহেতু মানে এতটাই রাখার জায়গা নেই, কি করব বলো। ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে গুলো আমাকে সমানে জ্বালিয়ে যাচ্ছে। আমি এই মগে করে জলটা ছিটিয়ে নেবো সারা ঘরে, নিয়ে ন্যাতা দিয়ে মুছে নেবো। দেখছো গুলো কীরকম জ্বালাচ্ছে বলো, এত জ্বালা ভাল লাগে, কার জ্বালা এত ভালো লাগে বলো তো। আর ও আমার পেছন মোটে ছাড়বে না, আমি যতক্ষণ বাড়িতে থাকবো ততক্ষণ ও থাকবে। তো বকা দেওয়ার পর বেরোলো, বেরিয়ে আমি ঘরটাকে পুরো মুছে নেবো ভালো করে, না মুছলে বলো হয়। ঠাকুর দেবো তো এখন তো আমি ঠাকুর দেবো না, আমি ঘরটা মুছে আমি বাড়ি চলে যাবো। তো বাড়িতে গিয়ে আমি স্নান টান, কেন আমারও তো যেহেতু বাড়িতে শ্বশুরবাড়িতে ঘর দুয়ার মোছার আছে, তো ঘর দুয়ার মুছে আমি স্নান করে টরে চলে আসবো। এইটা আমি ঘর, এই দেখো আমি ঘর মুছে নিচ্ছি, পুরো ঘরটা আমি মুছে নেব। আর এদিকে চেয়ারগুলো সরিয়ে দিলাম, কারণ যেহেতু ভাড়া বাড়ি জানোই তো কতটা প্রবলেম হয় ভাড়া বাড়িতে থাকতে গেলে। আর এদিকে আমার ছেলে ফট করে উঠে গেছে আর ফোনটা পড়ে গেছে, তো আবার ঠিক করে দিল, জানি না ঠিক হয়েছে কি না। তো এদিকে আমি কি বলবো বলো তো, এদিকে দেখতেই পাচ্ছ আমি ঘরটা মুছে নিচ্ছি ভালো করে, পুরো ঘরটা আমি মুছে নেব। মুছে নিয়ে আমি চলে যাব বাড়ি। তো তার আগে কিছু কাজ আছে, তো সেই কাজটা মিটিয়ে নেবো। আর তোমরা অনেক দিন ধরে ভিডিও তোমার আমার ভিডিও তোমরা দেখতে পাচ্ছ না, কারণ তোমরা তো জানোই আমার শরীরটা খারাপ। মাঝে হয়তো ঠিক হয়েছিল একটু, তো তার জন্য আমি লাইভেও এসেছিলাম আর ভিডিও ছেড়েছিলাম। তারপরেই চট করে আবার জানো তো ভিডিও আমার ভিডিও কী দেবো, আমার আরও আর মানে শরীর খারাপ আবার হয়ে গেছিলো, তার জন্য দেয়া হয়নি।
তো ঘরটা মোছা হয়ে গেল।
এবার আমি মুছে নিয়ে আমি আবার বাড়ি যাব আমার শ্বশুর বাড়িতে। তো শ্বশুরবাড়িতেও কিছু কাজ আছে, সেটা মিটিয়ে নিয়ে আবার আমাকে আসতে হবে। আর এদিকে আমি ঘরটা মুছে নিয়ে পাখাটা চালিয়ে দিলাম, কারণ ঘরটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার কি হাল, আমারও শরীরটা যেহেতু প্রচণ্ড খারাপ, তার জন্য আমি ঘরটা ভালো করে মুছে নিয়ে দেখো আমি বাপের বাড়ি যাব, কারণ মায়েরও শরীরটা প্রচণ্ড খারাপ। তোমাদেরকে তো বললাম আর ভিডিও দিয়েছিলাম যে মায়ের অপারেশন হয়েছিল। আর এদিকে তো আমার ভালোই লাগছে না, কি বলবো, আমার শরীরটা তো মানে কি যাচ্ছে কিছু বলারও নেই, তোমাদেরও ভিডিও দিয়ে মানে দিতেও পারছি না, তোমরা প্লিজ কিছু মনে করো না। আর আমার মানে বন্ধু যারা আছো প্লিজ প্লিজ কিছু মনে করো না। আর এদিকে বাড়িতে চলে এসেছিলাম, এসে দেখো ভাবলাম কি কিছু ভিডিও শ্যুট করব, তার জন্য দেখো ব্লাউজটা নিলাম। আর সব শিব ঠাকুরের, যেহেতু শ্রাবণ মাস চলছে তো শিব ঠাকুরের কিছু ভিডিও আমি মানে করব বলে আমি সব জোগাড় যন্ত্র সব করেছিলাম, কিন্তু করে উঠতে পারলাম না, কারণ ভিডিও করতে আর খুব শরীর খারাপ আমার। তো নিয়ে গেলাম, নিয়ে গিয়ে মায়ের কাছে রেখে দিলাম। আর এইদিকে আমি এত পরিমাণ ঘেমে ঘেমে গেছিলাম কি বলবো। তো চলো স্নানটা করে নিই, করে দেখা হচ্ছে আবার। তো চলে এসেছি। এ দেখো তোমাদের বললাম না শ্বশুরবাড়িতেও তো কিছু কাজ থাকে, শুধু বাপের বাপের বাড়ি করলে হবে না। তো এইদিকে দেখতে পেলে ঘর দুয়ারগুলো সব মুছে নিয়েছিলাম, নিয়ে মুছে চানটা করেই চলে এসেছিলাম। এসে আবার আমি বাপের বাড়ি যাব, কারণ মায়ের বললাম না শরীরটা খারাপ, তো পুজোটা দিতে হবে। আর এই শ্বশুরবাড়িতে পুজো আমার শাশুড়ি দেয়, তার জন্য আমি আর দিই না। আর এইখানে এসে মায়ের পুজো দেখতেই পাচ্ছ আমি পুরো রেডিমেডি করে নিয়েছি, নিয়ে করে নিয়ে দেখো সব ঠাকুরকে মুছে নিচ্ছিলাম, মুছে নিয়ে আমি পুজো দিতে থাকবো। আর এদিকে মা এসেছিলো, মা এসে মানে বাইরে কিছু কাজের জন্য গেছিলো, তো মাও এলো। মা এসে আমি বললাম তুমি তাহলে বসো, আমি এদিকে পুজোটা দিয়ে দিই। তো কি আমি আনতে ভুলে গেছিলাম, এখন মনে পড়ছে না এডিট করার সময়, তো আমি আবার ওইটা আনতে দৌড়ালাম। তো এনে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমার মায়ের ঘরটা প্রচণ্ড ছোট, তোমরা কিছু মনে করো না, কারণ ভাড়া বাড়ি তো, তো জিনিস কিনতে এত ইচ্ছে করে, কিন্তু মানে ছোট ঘর বলে, যেমন আমার শ্বশুরবাড়ির ঘর তার থেকে বড়, কিন্তু আমার ঘরটা একদমই ছোট, কোনো জিনিস ধরে না, শুধু আমার ঘরে আমার খাট আর আলনা ধরেছে, আর কিছু ধরিনি। তো মায়ের ঘরে তাও অনেক রকম জিনিস আছে, যেমন সোফা আছে, তেমনিও ভাড়াটাও বেশি, অনেকটাই বেশি মায়ের ঘরের ভাড়া। এদিকে ধরো না সোফা আছে, ফ্রিজ আছে, খাট আছে, আলনা আছে, আলমারি আছে, অনেক কিছু আছে, দুটো টেবিল আছে। ও আমি আনতে ভুলে গেছিলাম জানো তো ফুল, তো আমার দিদার ঘর থেকে ফুলটা নিয়ে আমি চলে আসলাম, কারণ আমার দিদাও ওই ঘরে পুজো দেয়, তোমাদের দেখিয়েছি তো। আর এই ঘরে মায়ের পুজো।
দিদার পুজো দিদা নিজেই দেয়, আমাকে দিতে হয় না। আর এখানে মায়ের পুজোটা আমি দিয়ে দিচ্ছিলাম। তো ভালো করে ঠাকুর ঠাকুর মুছে টুছে নিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি সব ফুলগুলো আমি ঠিক করে ঢেলে নিচ্ছিলাম। আর মা তো দেখতে পাচ্ছ, দেখো মা এসে বসে বসে আমাকে বলে দিচ্ছে, কারণ তো আমি যেহেতু মায়ের বাড়ি গিয়ে তো খুব একটা করি না বলো, তো মা সব বলে দিচ্ছে এইভাবে কর ওইভাবে কর, আর আমি সেইভাবেই মানে করে যাচ্ছি। আর আমার মাকে যারা তোমরা দেখুনি দেখে নাও, ওই দেখো আমার মা, এইটা হলো আমার মা, আমার জন্মদাত্রী মা এইটা, বুঝলে তো। আমার দুটো মা, আমি ছোটোবেলা দিয়ে আমি মামার বাড়িতে মানুষ, আমার দিদার কাছে, আমি দাদুর কাছে, মাসির কাছে মানুষ, বলতে গেলে আমার তিনটে মা। আমি জন্ম নিয়েছি এই মায়ের কাছ থেকে, মানুষ হয়েছি আমার মাসির কাছ থেকে, সেও হলো আমার পালিত মা। আর যাকে আমি মা বলে ডেকে এসেছি সেটা হলো আমার দিদা। যেহেতু মাসি ছোটোবেলা দিয়ে আমার দিদাকে মা বলে ডেকে আসতো, আর আমি যেহেতু মামার বাড়ি ছিলাম ওদের কাছে, তার জন্য আমি মা বলেই ডেকে আসতাম। আমার বলতে বলতে গেলে তিনটে মা। তো আমি এই মাকেও মা বলি, আমার দিদাকেও মা বলি, কিন্তু লোকজনের সামনে যখন মানে ডাকি তো কনফিউজ হয়ে যায় কোনটা মা। আমার আসল মা কিন্তু এইটাই। তো ভালো করে সব পুজো টুজো দিয়ে দিলাম, মানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমার মা এসে আবার দেখিয়ে দিচ্ছে এইটা কর ওইটা কর সেটা কর, এখানে পুজো দে ওইখানে পুজো দে। মা আস্তে আস্তে মানে যেহেতু ডাকছিল মাসি যে ওই গুলুকে নেওয়ার জন্যে, আর এদিকে আমি শিব ঠাকুরকে মন ভরে পুজো দিয়ে দিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ পুজোটা। আর এই ভিডিওটা না অনেক দিন আগে করাই, আমি যেহেতু মানে এডিট করে উঠতে পারছি না, আমার শরীরটা খারাপ, তার জন্য আমার এডিট করাও হচ্ছে না, জানো তো। আমার এতটা শরীর খারাপ, তুমি মুখ চোখ দেখে তো তোমরা বুঝতেই পারছো আমার। তো এদিকে ঠাকুরকে আমি দিয়ে দিচ্ছি, আমি ক্যামেরাটা এনে আবার রাখলাম, কেন এটা অন্ধকারের হয়ে গেছে তো রেখে দিয়েছিলাম, আমি বুঝতে পারিনি, এতটাই অন্ধকার হয়ে গেছিলো কি বলবো, কিছু মানে কিছু করার নেই। এত ওইখানে না, যেমন আমার শ্বশুরবাড়িতে ফোন রাখার জায়গা অসুবিধা, তেমনি ওইখানে ফোন রাখার জায়গা অসুবিধা, ফোন কোথায় রাখবো বলো। আর এই দেখো ঠাকুর দিয়ে দিচ্ছে, ঠাকুরগুলোকে ফুল দিয়ে পুরো সাজিয়ে নেব। তো অলরেডি তোমাদের সাজাইয়ে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো বলো কেমন হয়েছে আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ খেতে বসে গেছি। আর এদিকে সিংহাসনটা অবশ্যই বলো কেমন লাগছে। খেয়ে নিয়েছিলাম, খেয়ে দিয়ে চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে আর ভাল লাগছিল না, তাই শুয়েছিলাম। ও তোমার তো তো সেদিনকে আমি বলতেই ভুলেছিলাম, এই ভিডিওটা আমার ভাইয়ের জন্মদিনের দিন করা।
আমার ভাইকে আমি সেরকম কিছু গিফট দিইনি, কারণ পয়সার খুব টানাটানি চলছে বলে আমি আর দিতে পারিনি, জানো তো গিফট। আমার নিজেরও খুব খারাপ লাগছিলো, দেখলে না মন খারাপ করে কেমন শুয়ে রয়েছি, ভালো লাগছে না। আর এদিকে আমার ভাই আমাকে ক্যাডবেরি দিয়েছে। আমি চকলেট লাভার, সত্যি আমার খুব খুব ভালো লাগে চকলেট খেতে। আমি সব ছেড়ে দিতে পারি, কিন্তু আমি চকলেট পেলে আমি সব ছেড়ে দিতে পারি। আর চকলেট হলো আমার ফেভারিট। আর এদিকে দেখতে পাচ্ছ শুয়ে শুয়ে আমার মনটা খারাপ, এদিকে বলছি ও চকলেটটাও খাবো, এদিকে খাওয়া আমার কমপ্লিট। কি বলবো, শুধু ছেলে খাওয়াবো, ছেলে খাইয়ে একটুখানি শোবো। তো আমার মুখ চোখের অবস্থা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা শরীর খারাপ। আর এদিকে ঘুমাচ্ছিলাম, তো ঘুম থেকে উঠেই চলে এলাম বাপের বাড়িতে। আবার আমার ছেলেকে বললাম, বাবু তুই একটু সন্ধ্যেটা দিয়ে দে, তার জন্য আমি এ দেখো তার জন্য আমি মানে ওকে গামছাটা পরিয়ে দিলাম। ও মানে <laughs> গামছা ছাড়া পুজো দেবে না। আর এদিকে গুলো দেখেছে, দেখো নমস্কার করার কায়দা, আমার ছেলে নমস্কার করেছে তাই ও নমস্কার করছে। আবার আমার ছেলে হাত দিয়ে নমস্কার করছে, এ দেখো এরকম নমস্কার যে ও করছে না, ও ওরকম নমস্কার করছে। এ দেখো দাঁড়াও দেখবে, ও মানে ঠাকুরকে আবার মারতে যাচ্ছে, মানে কেন ওরকম করছে। হ্যাঁ এ দেখো ওর মানে ওর ভিডিও এডিট যদি আমাকে করতে হয় না, মানে এডিট কম হাসি বেশি হবে, এরকম ব্যাপার। তো এইদিকে দেখতে পাচ্ছ দেখো নমস্কারটা দেখলে লক্ষ্মী ছেলের মতন কি সুন্দর নমস্কার করলো। আর পুরো সন্ধে হয়ে গেছে। সন্ধে হওয়ার পর আমার ছেলে ম্যাগি খাবে এখন। আমার মাসি বললো গুলুকে খাইয়ে দিতে আর আমার ভাইকে, আমার ছেলেকে খাইয়ে দিতে। তো আমি বললাম তুই গুলুকে খাওয়া, আমি আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি। তো গুলু চলে গেছে ওই ঘরে খেতে, আর এইখানে মানে ওর মা দেবে। আর প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট, লাইক, শেয়ার একটু করে দিও। আর আমার বন্ধুরা যারা আছে তাদেরকে বলি প্লিজ আমাকে সাপোর্ট করে যেও, আমি যাতে আমার চ্যানেলটাকে দাঁড় করাতে পারি। আর এদিকে আমার ছেলে অলরেডি ম্যাগি খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি তো মানে ম্যাগি খাই না খুব একটা, কিন্তু দেখলেও মানে আর বলি একটু যদি খাই, তো আমার ছেলে আবার আমাকে একটু দিয়ে দিল। তো খেতে খেতে এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো।